S S C দুই হাজার পঁচিশ যারা পরীক্ষার্থী আছো তাদের জন্য অধ্যায়ভিত্তিক সাজেশন সহ সমাধান, যেগুলো অঙ্কগুলো তোমরা জানলে, বইয়ের যে অঙ্কগুলো জানলে, যে অঙ্কগুলো তোমাদের পরীক্ষায় আসবে সেগুলো তোমরা অবশ্য অবশ্যই উত্তর করতে পারবে। খুব অল্প সংখ্যক অঙ্কই করানো হবে। এছাড়া যারা অনেক লেখাপড়া করেও হয়তোবা বিভিন্ন কারণে ভয় পাচ্ছ পরীক্ষার জন্য, তাদের জন্য যে অঙ্কগুলো অতীব জরুরি, যতটুকু করলে অন্তত পরীক্ষায় ফেল করার আর চিন্তা থাকবে না, ততটুকু আমরা করব। আর এর জন্য আমাদের একটা সাজেশন দরকার, একটা কমন পড়ার মতো একটি সাজেশন, ছোট হোক বড় হোক, যার যতটুকু ধারণ ক্ষমতা থাকে সেভাবেই আমরা অঙ্কে নাম্বার পেতে চাইব। কেউ পারলে অঙ্ক না দিয়ে পরীক্ষা থেকে চলে আসবে না, তবে যাতে ফেল করার ঝুঁকি না থাকে সেই জন্য আমাদের অবশ্যই মনোযোগী হতে হবে, আর এই মনোযোগের পাশাপাশি অঙ্কগুলো করে যেতে হবে। তো যারা অঙ্ক নিয়ে খুব বেশি দুশ্চিন্তায় আছো, বিভিন্ন সময়ে বিভিন্ন কারণে বুঝতে পারো না, তাদের জন্য ক্লাসটি জরুরি। হয়তোবা তোমাদের এই ক্লাসগুলো করলে পরীক্ষায় আর ফেল করার কোনো ঝুঁকি থাকবে না। তো অধ্যায় তিনের আমরা যেই চার পাঁচটা অঙ্ক করব, একদিনেই নয়, দুই তিনটা ক্লাসে করব। তোমরা যদি বুঝতে পারো তাহলে অবশ্যই তোমাদের পরীক্ষার আর ঝুঁকি থাকবে না। তো আজ আমি তিন দশমিক এক তিন দশমিক এক এর দু একটা অঙ্ক সাজেশন আকৃতিতে করে নিয়েছি, সেই অঙ্কগুলি করব। তো আমরা প্রথমে যে অঙ্কটা করব সেটা হলো পাঁচ নম্বর অঙ্কটা করব তিন দশমিক একের। পাঁচে আমাদের যে অঙ্কটা রয়েছে সেটা হলো x minus one by x equal to four হলে প্রমাণ করো যে x to the power four plus one by x to the power four সমান থ্রি হান্ড্রেড টোয়েন্টি টু। তো এই অঙ্কটা আমি তুলছি, তোমরা দেখো সহজভাবে যেইভাবে অঙ্কটা করা যায় সেটাই আমি করতে চেষ্টা করব। তিন দশমিক এক এবং অঙ্ক নং পাঁচ। তো অঙ্ক নং পাঁচে আমাদের দেওয়া আছে x minus one by x equal to ফোর। এখান থেকে আমাদের প্রমাণ করতে হবে x to the power four plus one by x to the power four, x to the power four plus one by x to the power four সমান থ্রি হান্ড্রেড টোয়েন্টি টু। আমাদের এই অঙ্কটা করার জন্য তোমরা যারা অনেক পিছিয়ে আছো তাদেরকে পরামর্শ দেব, একটা করে অঙ্ক তোমরা করো, কোনো সমস্যা নেই। পরীক্ষার আগে অন্তত চারটা অঙ্ক করানোর মতো সাজেশনে তোমরা পেয়ে যাবে। তো এখানে আছে পাওয়ার ফোর। যারা মনে করো অনেক অঙ্ক করার পরও বোঝো না, তাদের জন্য খুব সহজভাবে কেন আমরা কি করব সেটা ব্যাখ্যা সহ আমি অঙ্কগুলো করব। পাওয়ার ফোর আছে, অর্থাৎ এই অঙ্কটা থেকে এই অঙ্কটা আমার প্রমাণ করতে হবে, যে মানটা দেওয়া আছে সেটা দিয়ে এটা প্রমাণ করতে হবে। তাহলে পাওয়ার ফোর কিভাবে হবে? তোমরা অবশ্যই ইতিমধ্যে A plus B whole square এবং এ মাইনাস বি হোল স্কোয়ারের এই দুইটা সূত্র তোমরা পড়েছ, অবশ্যই পড়েছ। সূত্রটা কি পড়েছ? A plus B whole square, A square plus two A B plus B square, এই সূত্রটা পড়েছ। আরেকটা সূত্র পড়েছে A square minus two A B plus B square, A minus B whole square. এখন দেখো এই অংশটাকে যদি আমরা এ ধরি এবং ওয়ান বাই এক্সকে যদি বি ধরি, অর্থাৎ এই এর জায়গায় আছে এক্স আর বি এর জায়গায় আছে ওয়ান বাই এক্স যদি হয়, তাহলে এইটা হয়ে যাবে এক্স স্কোয়ার, এই বি স্কোয়ারটা হয়ে যাবে ওয়ান বাই এক্স স্কোয়ার। যদি তাই হয়ে যায়, মাঝখানে যে টু এ বি থাকে সেটা এর জায়গায় হবে এক্স, বি এর জায়গায় হবে ওয়ান বাই এক্স, তাহলে কি হবে? এটা কাটা যাবে। তাহলে আমরা প্রথমবার বর্গ করলে এক্স স্কোয়ার পাইতেছি। এবার লক্ষ্য করো, এই এ স্কোয়ারটাকে যদি আবার আমরা আরেকটা স্কোয়ার দিতে পারি, তাহলে কি হয়ে যাবে? X to the power A to the power four. আমরা এই কৌশলটা এই অঙ্কটা করার জন্য কাজে লাগাবো, অর্থাৎ এই অঙ্কটাকে আমরা দুইবার বর্গ করলেই এটা পাওয়ার ফোর হয়ে যাবে। কি করলে? বর্গ করলে। তাহলে আমরা এখানে লিখব দেওয়া আছে, অঙ্কটা করার জন্য সরাসরি লিখব দেওয়া আছে, দেওয়া আছে x minus one by x সমান ফোর। এখন আমরা ওই সূত্রটা ব্যবহার করব এ মাইনাস বি হোল স্কোয়ারের। এটারে ধরলাম এ, এটারে ধরলাম বি, কি করলাম? এটার উপরে স্কোয়ার দিলাম, ইকুয়াল টু আমাদের এরকম সমান সমান দেওয়া কোনো কিছুকে সমীকরণ বলবো আমরা। যদি আগে নাও বুঝো, এখন বোঝো, যদি কোনো কিছু সমান কোনো কিছু থাকে তাহলে এটাকে সমীকরণ বলবো। আর সমীকরণের একটা নিয়ম হলো, এই পাশে আমাদের প্রয়োজনে যা করব ওই পাশেও একই জিনিস করতে হবে। এই পাশে যা করব ডান পাশে, বাম পাশেও তা করব। তো এইখানে আমাদের প্রয়োজনটা হলো x to the power four বানায় ফেলানো, কিন্তু এটা একবারে সম্ভব না। দুইবার স্কোয়ার করলে এক্সটাকে x to the power four হবে, ওই কাজটাই করব। তাহলে এই পাশে আমি স্কোয়ার দিলাম, ওই পাশে ফোর আছে, এই ফোরকেও আমি স্কোয়ার দিলাম।
এখানে তুমি পাশে কি লিখবে, উভয় পক্ষে বর্গ করে, উভয় পক্ষে বর্গ করে, আমি আর লিখলাম না, উভয় পক্ষে বর্গ করে। এখন আমরা এটাকে এ ধরলে এটাকে বি ধরলে, মনে মনে যদি এটাকে এ ধরি এটাকে বি ধরি, তাহলে A minus B whole square equal to কি হয়, এ স্কোয়ার মাইনাস টু, তারপরে এ মানে এক্স, বির জায়গা হলো ওয়ান বাই এক্স, আর বি স্কোয়ার বলতে প্লাস বি স্কোয়ার বলতে ওয়ান বাই এক্স, তার উপরে হোল স্কোয়ার সমান হবে চার দিয়া চারকে গুণ, ফোর ইন্টু ফোর এর মানে সিক্সটিন, এই যে সিক্সটিন হইল। তাহলে আমাদের কি হইল, এইটা পেলাম। এবার আমরা যেহেতু আমাদের এইখানে দেখো X to the power four one by X to the power four আছে, আর কিছুই নাই, তাহলে এইখান থেকেও আমরা কি করব, এইটা আর এইটা এই পাশে রাখবো, বাকি মাঝখানে যে মাইনাস টু এ বি আছে এইটাকে ওই পাশে পাঠিয়ে দেব। তাহলে এই এক্স উপরে এই এক নিচে, এরকম গুণাকৃতিতে যদি একই জিনিস থাকে উপরে নিচে কাটা দেওয়া যায়। তাহলে আমি এবার কি করব, এই অংশটা এক্স স্কোয়ার আর এই যে শেষে ওয়ান বাই এক্স স্কোয়ার আছে এটারে এক ওয়ান দিয়ে ওয়ান দিয়ে গুণ করলে ওয়ানই হবে, এটা হবে ওয়ান বাই এটা হবে এক্স স্কোয়ার, এক্সের উপরে স্কোয়ার। তাহলে এই দুইটা জিনিস আমি এখানে রাইখে দিলাম। আর এই যে টুটা আছে মাইনাস, আমরা সমীকরণের এক পাশ থেকে যদি আরেক পাশে কিছু নেই তাহলে প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। তাহলে এই সিক্সটিনের সাথে আমি এই টু যদি ওই পাশে নেই, মাইনাস আছে ওই পাশে গেলে হবে কি প্লাস, যদি নাও জানো এখন মনে রাখো। আচ্ছা, তাহলে X square plus one by X square equal to হলো আঠারো, এইটিন। এই যদি হয়, এবার আমরা আবার বর্গ করব, এই অঙ্কটাকে আবার উভয়পক্ষ বর্গ করব। বর্গ করলে এখানেই করে দিই আমি, মনে করো এটা তো যোগ করে আঠারো লিখছি, এই স্কোয়ার একটা লাইন কম করতে পারলে তোমাদের সুবিধা হবে। আমরা এই পাশেও স্কোয়ার দিলাম, ওই পাশেও স্কোয়ার দিলাম, আবার এখানে লিখব আবার উভয়পক্ষ বর্গ করে। উদ্দেশ্য কি, আমাদের অঙ্ক যেটা প্রমাণ করতে হবে সেটা এখন আইসা পড়বে। এক্স স্কোয়ারকে যদি আবার স্কোয়ার করি X to the power four হবে। তাহলে এখন আবার এইটা সূত্র কি, A plus B whole square. এবার এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি, A square plus two A B plus B square. তাহলে এ স্কোয়ার বলতে কি বুঝি, এইটা হইলো এখন এ, তাহলে A square plus two A হইল এটা, বি হইল one by X square, A square plus two A B plus কি বি স্কোয়ার, বি স্কোয়ার বলতে ওয়ান বাই এক্স স্কোয়ার তার উপরে স্কোয়ার। আর এই পাশে কি লিখবো, এইটিনকে এইটিন দিয়ে তোমরা গুণ করে দেখো, এটা হবে two two three two four, তুমি গুণ করো, গুণ করে দেখো আঠারোকে যদি আঠারো দিয়ে তোমরা গুণ করো ক্যালকুলেটরে দেখো থ্রি হান্ড্রেড টোয়েন্টি ফোর হবে, এটা হবেই, করে দেখো। এখন এখানে অবশ্যই পাওয়ার ফোর হয়ে গেল।
আমার আবারও অঙ্কের নমুনা দেখে বুঝলাম যে এই পাশে এইটা আর এইটা ছাড়া কিছুই থাকতে পারবে না, তাহলে এই টুটাকে আমার ওই পাশে নিতে হবে। এখন এইখানেও উপরে এক্স স্কোয়ার নিচে এক্স স্কোয়ার আমরা কাটতে পারি। বলছি কোনো গুণাকৃতিতে কিছু উপরে নিচে থাকলে এই ডটগুলির অর্থ হলো গুণ, উপরে নিচে একই জিনিস থাকলে আমরা কাটে দিতে পারি। এই এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটে দিলাম, এখানে থাকলো কত টু, কিন্তু টুটা আমার অঙ্কে এই পাশে নাই, এই জন্য এটা ওই পাশে নিতে হবে। তাহলে পরের কথাটা লিখে ফেলি, সেটা কি ওয়ান বাই এক্স স্কোয়ারের উপরে হোল স্কোয়ার, ওয়ানের উপরে স্কোয়ার, তাহলে ওইখানে হবে কি উপরে হবে ওয়ান দিয়ে ওয়ান রে গুণ করলে ওয়ান, নিচে হবে এক্স স্কোয়ার দিয়ে এক্স স্কোয়ার গুণ করলে x to the power four. এই দুইটা রাখলাম, অর্থাৎ আমার অঙ্ক যেটা প্রমাণ করতে বলছে সেই অংশটুকু আমি রাখলাম। এই টু মাঝখানে যেটা আছে এটা ওই পাশে নিয়ে যাব, যোগ আছে হবে কি বিয়োগ। আমরা সমীকরণ এক পাশ থেকে আরেক পাশে অঙ্ক যদি কোনো একটা পদ নেই তাহলে যোগ থাকলে বিয়োগ, বিয়োগ থাকলে যোগ, তাহলে এই টু আছে যোগ অর্থাৎ প্লাস হবে কি মাইনাস টু। আশা করি আমাদের অঙ্কটা রেজাল্ট হয়ে গেছে, কারণ x to the power four one by x to the power four প্রমাণ করতে হবে থ্রি হান্ড্রেড টোয়েন্টি টু। তাহলে আমরা কি করতে পারি, অতএব লিখতে পারি x to the power four plus one by x to the power four equal to বিয়োগ যদি করি তিনশো চব্বিশ অর্থাৎ থ্রি হান্ড্রেড টোয়েন্টি ফোর থেকে টু যদি বাদ দিই তাহলে আমাদের অবশ্যই থ্রি হান্ড্রেড টোয়েন্টি টু থাকে, যেটা আমাদের অঙ্ক করতে বলা হয়েছে, এটাই প্রমাণ করতে বলা হয়েছে। এই যে দেখো এটাই আমাদের প্রমাণ করতে বলা হয়েছিল। তাহলে আমরা বলতে পারি প্রমাণিত। কি লিখবো এবার? প্রমাণিত। তো এই একটা অঙ্ক আমি করলাম, পরবর্তীতে আবার আরও দুই তিনটা অঙ্ক এখান থেকে করব, করলে একটা অঙ্ক তোমরা দিতে পারবে। তো আশা করি এই অঙ্কটাই দুই তিনবার করবে। এখানে দুইটা সূত্রই লাগলো, একটা মাইনাসের সূত্র প্লাসের সূত্র, যেগুলি আমরা জানি, না জানলেও এখন আমরা পড়ে নেব কি a plus b whole square equal to a square plus two a b plus b square, a minus b whole square equal to a square minus two a b plus b square. এখন কাজটা কি, এই এ এর জায়গায় ধরতে হবে এক্স, বি এর জায়গায় ধরতে হবে ওয়ান বাই এক্স। ঠিক এই সূত্রটা দিয়ে আমরা যদি এই এ এর জায়গায় এক্স লিখি, বি এর জায়গায় ওয়ান বাই এক্স লিখি, তাহলে এই অঙ্কটা এরকম হবে। তো সবাই সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।